বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও খুব ভালো আছি। চলে আসলাম সিরাজগঞ্জ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সানিয়া তোমাদের মাঝে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার সবার কাছে অনুরোধ রইল, কেউ স্কিপ করে দেখো না। আর আমার এই ভিডিওগুলো দেখতে তোমাদের ভালো না লাগলেও একটু মনোযোগ সহকারে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো যাই হোক, চাচাতো ভাইয়ের ছেলে দুইটা যমজ, তোমরা তো অবশ্যই চেনো যারা যারা আমার ভিডিও দেখো। তো ওদেরকে দিয়ে একটু কাজ করাচ্ছি, বলতেছি যে আমি অনেক ব্যস্ত, আমার আর মানে কাজ করতে ইচ্ছা করতেছে না, তোরা দুইজন একটুখানি এই কাজগুলো আমার সাথে করে দে। তো ওরা আবার সাথে একটু কাজ করে দিল। আর এই যে আমি একটু কাজ করতেছি, ঘরটর গোছাইতেছি, বিছানাগুলো পরিষ্কার করতেছি, মানে সব কাজই অল্প অল্প করে করতেছি। একদম বসে থাকতেও না ভালো লাগে না। আর কাজ আমার আবার কারোর কাজও পছন্দ না, এটা একটা ব্যাপার আছে। আর বসে থাকতেও ভালো লাগে না, কারোর কাজ আমি পছন্দ করি না। সব কিছু মিলায়া দেখো সুন্দর করে সব ঘর দুয়ার পরিপাটি করে গুছায় নিছি। আর এখন যাব গোসল দিতে, সে কারণেই জামা কাপড়গুলো বের করতেছি। আর মেয়েদেরকেও না মোটামুটি গোসল দেওয়ানো হয়ে গেছে, ওদেরকেও গোসল দেওয়াই দিছি। এখন হচ্ছে আমি গোসল দিলেই হয়ে যায়। আর হচ্ছে তোমার কি বলে, আমার মাও গোসল দিয়ে নিছে, প্রায় মানুষেরই গোসল হয়ে গেছে, কিন্তু আমার একটু দেরি হয়। তো যাই হোক, চলো এখন গোসল দিয়ে নিব। গোসল দিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া করব। আর আমি না ভিতরে মানে ওয়াশরুমে গোসল দিতে আমার ভালো লাগে না, আমার এই কমে যায়। এখানে যে ইয়া কি বলে মোটরের সরাসরি যে পানি ওঠে, সেই পানি দিয়ে গোসল দিতে আমার বেশি ভালো লাগে। তার কারণ হচ্ছে ঠান্ডা একদম কনকনা পানি আসে, আর মোটরের ট্যাঙ্কিতে যে পানি থাকে ওই পানিটা হচ্ছে কি বলে বেশ গরম হয়ে যায়। এর জন্য না আমি গোসল দিতে পছন্দ করি না খুব একটা। তো যাই হোক, কিছু স্যান্ডেল ছিল এলোমেলো, যে কাদা টাদা ভরেছিল, বৃষ্টি তো আছেই, একদিন বৃষ্টি আর একদিন বৃষ্টি নাই, মানে এরকম আছেই। তো সেই স্যান্ডেলগুলো আবার একটু ধুয়ে দিলাম, পরতে তো হয়, পরে বাইরে গেলে পায়ে কাদা কাদা হয়ে যায়। সেগুলো আবার দেখো ধুইতেছি পরিষ্কার করে। আর আমার ভিডিও করতেছে আমার বড় মেয়ে, এখন মানে ক্যামেরাম্যান হচ্ছে আমার বড় মেয়ে। আর আমার বড় ভাবি দেখো রান্না করতেছে, এখানে চুলায় রান্না করতেছে। আমি ঘরের সমস্ত কাজ করে দিছি, ভাবি শুধু রান্নাই করতেছে, রান্না করলেই হয়ে যায়। আর হচ্ছে মানে ওই বাইরের কাজগুলো আমি যেতে দেই নাই, আমি আসলে এরকমটাই করি, অর্ধেক কাজ আমি করি, অর্ধেক কাজ ভাবি ভাবি করে। তো ভাবিদের সঙ্গে কাজ না করলে শুধু বসে খেলেও সম্পর্ক ভালো থাকে না, আমি এটা মনে করি। সবার সঙ্গে মিলেমিশে খেতে হবে, মিলেমিশে কাজ করতে হবে, মিলেমিশে ভালো সম্পর্ক রাখতে হলে নিজেকে স্যাক্রিফাইস করতে হবে। নিজে যদি ফুটানি করে বাবার বাড়িতে আসছি বলে শুধু বসে থাকি, সেখানে শান্তি থাকবে না। আর আমার ভাবি একা হাতে যদি সব কাজ করতে নেয়, তার হাসি মুখ থাকবে না। হাসি মুখ থাকলেও ভিতরে ভিতরে আমাকে বেশি মনে করবে।
ভাববে যে কবে যাবে, কবে গেলে শান্তি পাবো, সেখানে কিন্তু সম্পর্কটা আস্তে আস্তে নষ্ট হবে। তো সব কিছু মিলে অনেক কিছু ভেবে চিনতে জীবনে চলতে হয়, বা আমি চলি, চিন্তা করি যে না, আমি তো সংসারে, আমার সংসারে কাজ করেই খাই, এখানে একটু করলে কি হবে, এখানে তো আর সব কাজ আমাকে করতে হইতেছে না। এই হচ্ছে ব্যাপার, সব কিছু মিলেই একটা জীবন। তো যাই হোক, গোসল করে এসে আবার দেখো জামা কাপড়গুলো সব শুকাইতে দিতেছি। আর যে রোদ্রের তাপ, বাপরে বাপ! আমার আবার এরই মাঝে মনে হয়ে গেছে যে একটু ছোটো ছোটো শর্ট ভিডিও, রিলস ভিডিওগুলো বানাবো। এই রোদ্রের মধ্যে রিলস ভিডিও বানাইতে এসে যেন পুড়ে ছাই হয়ে গেছি। একেতে এমনিতেই কালো, আরও কালো ভূত হয়ে যাচ্ছি। আর যাই হোক, জামা কাপড়গুলো শুকাইতে দিলাম, এক পাশ দিয়ে দিয়ে আসছি জানো, আর এক পাশে মানে অন্য পাশে দিতে আসতে আসতে দেখতেছি কি অনেকটা সাদা হয়ে গেছে, মানে শুকায় গেছে। মানে এত রৌদ্রের তাপ, প্রচণ্ড পরিমাণে রৌদ্রের তাপ। তো যাই হোক, এই পাশ ওই পাশ সব পাশে জামা কাপড় দিয়ে ভর্তি রোদ্রে শুকানোর জন্যে। তো অবশেষে দেখো চলে আসলাম একদম সন্ধ্যার পর। আমরা না ছাদে এসে একটু ছোট্ট মোটো পার্টি করতেছি, বাদাম, পেঁয়াজি, 7 আপ এগুলো খাচ্ছি, আর বাচ্চাগুলো নাচানাচি করতেছে, নাচ গান করতেছে। ছোট্ট মোটো একটা বক্সও আছে আমাদের। তো সবাই মিলে এখানে বসে অনেকটাই মজা করলাম, অনেক সময়।